আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কোনো ইনকিউবেটর দেখাবো না, আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার একটা ইনকিউবেটরে কিছু পাহাড়ি মুরগির ডিম দিয়েছিলাম, অল্প কিছু, মানে অল্প সামান্য, জাস্ট আমার একটু শখ ছিল যে পাহাড়ি মুরগির ডিম আসলে দেখি আমি ফুটাইতে পারি কিনা। তো এরই ধারাবাহিকতায় আমি অনলি 6টা ডিম আমার একটা ইনকিউবেটরে বসিয়েছিলাম, ফুটবে কিনা এটা একটু মানে নিজের কাছেই ছিল। এরপর হলো এটার পরিচালনা আসলে ঠিকঠাক হয়নি, কারণ আমি ব্যস্ততার কারণে এইটার প্রতি অত সময় দিতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন এটা ইনকিউবেটর। সকালে আমি আজকে যখন আসছি আমার কারখানায় পোলাপান বলতেছে, ভাই আপনার ইনকিউবেটরে তো বাচ্চা ফুটে বের হয়েছে। তো আমি আসলে মানে কি বলবো, এতটা খুশি লাগতেছে আমার কাছে। আসলে যারা ইনকিউবেটর বা খামার নিয়ে কাজ করেন আসলে তারা বোঝেনি যে আসলে যখন নিজের খামারের এরকম হয় বা নিজের ইনকিউবেটরে যখন বাচ্চা ফোটে আসলে খুব একটা ভালো লাগা কাজ করে, যেটা আমার মধ্যেও কাজ করতেছে। তো এটা আমার একটা ইনকিউবেটর, এগুলো রাতে ফুটছে, আমি ছিলাম না, যার কারণে আমাকে বলতে পারেনি ওরা। আমি আজকে সকালবেলা যখন আসছি এসে বলতেছে ওরা, এসে দেখি যে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর সাইজও অনেক বড় হয়ে গেছে, কারণ রাতে যেহেতু ফুটছে দেখা যায় ব্রোডিং যেটা দরকার, তাপ যেটা দরকার, এটা প্রপারলি হয়ে গেছে। কেন বললাম যে এত পরিচালনা করি নাই, আসলে এটার যে ঠিকঠাক ঘোরানোর যে বিষয়টা আছে মিনিমাম 3বার, আমি এটা আসলে ঘোরাইতে পারিনি, কারণ আমার বিভিন্ন ব্যস্ততার কারণে ওই কারখানার পোলাপান যারা ছিল বা যারা আমাদের এখানে থাকে ওদেরকে বলেছিলাম, ওরাও ওদের কাজের তালে দেখা যায় মনে ছিল না। তো তারপরেও যে বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। টোটালি ডিম দিয়েছিলাম 6টা বা 7টা, ও সরি 7টা ডিম দিয়েছিলাম। 7টা ডিম থেকে 5টা বাচ্চা ফুটছে, আর 2টা ডিমে বাচ্চা ফোটে নাই। এই 2টা কেন ফোটে নাই আমরা একটু দেখবো যে আসলে এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন কিং কোয়েলের ডিম দিয়েছিলাম। আমার বাসায় 2টা কিং কোয়েল ছিল, তো 2টা কিং কোয়েলের 3টা ডিম ছিল, 3টা ডিমের মধ্যে এক নষ্ট হয়ে গেছিল মেবি 2টা, একটা ডিম ছিল একটু ভালো মনে হচ্ছিল যেটা থেকে বাচ্চা ফুটবে, তারপরও রেখে দিয়েছিলাম। এরপরও দেখা যাচ্ছে এটা ফোটে নেই, আসলে এটা মনে হয় ফুটবে না, কারণ এটা যদি ফুটতো তাহলে ফুটে বের হইতোই। এছাড়াও এটা আসলে আমার বাসার কিং কোয়েলগুলো হঠাৎ করে 2টা কিং কোয়েলে মারা গেছে, যার কারণে আসলে ওই পরবর্তীতে ভাবছিলাম যে দেখি বাচ্চা এটা থেকে ফুটে বের হয় কিনা। দুইটা বলছিলাম যে 2টা ডিমে কেন বাচ্চা ফুটলো না, আমরা যদি একটু চেক করে দেখি এই 2টা ডিমের আসলে সমস্যাটা কি ছিল। আমার কাছে মনে হচ্ছে 2টা ডিম যদি আমরা চেক করি, এই দেখেন ব্রণ এখানে নাই, আমার এখানে একটু আলো, তারপরে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যেটা আমি বুঝতেছি এই দেখেন একদম সাদা ডিম হয়ে আছে, মানে এই ডিমটাতে কোনো ব্রণ নেই, মানে ব্রণ ছিল না, বাচ্চা কিভাবে আসবে ব্রণ যদি না থাকে। তো এটাতে মনে হচ্ছে যে ব্রণ নাই। আর এইটা ডিমে কি ছিল দেখি আমরা, এটা অনেক হালকা লাগতেছে, এটা অনেক হালকা লাগতেছে আমার কাছে, তার মানে এটা হয়তো বা নষ্ট হয়ে গেছে, বাচ্চা আসেনি। এটাতেও অনেক হালকা লাগতেছে, কারণ বাচ্চা নর্মালি আসলে দেখা যায় এগুলোর ওয়েট অনেক ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ 7টা ডিম থেকে 5টা বাচ্চা পেয়েছি, আর 2টা ডিমে তো ব্রণই আসে নাই। তো এটা সম্পর্কে আর কি বলবো, এই ইনকিউবেটরটি আমার হলো 80 থেকে 100 ডিমের এসি ইনকিউবেটর। যেহেতু আমার এখানে কারেন্টের ব্যবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। অনেকেই বলেন যে কারেন্ট চলে গেলে কত ঘন্টা ব্যাকআপ পাবেন। আমার এখানে আমি যেটা দেখেছি আসলে, মানে আমি যেটা প্র্যাকটিক্যালি পেয়েছি সেটা হলো যে হঠাৎ এখানে কারেন্টের কাজ চলার কারণে দেখা যায় প্রায় 12 ঘন্টার মতো কারেন্টে ছিল না, একদিন কারেন্টই ছিল না। আমার আইপিএস ব্যাকআপ হয়তো বা 2-3 ঘন্টা চলছে, চলার পরও দেখা যায় ওটা বন্ধ হয়ে গেছিলো। তারপরও ইনশাল্লাহ দেখেন যে কতটা ভালো হ্যাচিং রেট, অর্থাৎ বাচ্চা কিন্তু সবগুলো ফুটে বের হয়েছে। ডিম মানে অনেক সময় বলি না যে কারেন্ট না থাকলে নষ্ট হয়ে যাবে কিনা ডিম, এইরকম কোনো ঘটনা ঘটে নাই। তো এক কথায় বলতে পারি যে বিদ্যুৎ যদি আপনার বাসায় কম থাকে, অর্থাৎ নর্মালি 4-5 ঘন্টা না থাকে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, যদি আপনারা এই এসি ইনকিউবেটরগুলো নেন। আর এসি ডিসি তো আমাদের কাছে পাবেন, বিদ্যুৎ চলে গেলে যেগুলো ব্যাটারিতে চলে। এটা হলো 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। জাস্ট এটার কাজ থাকবে ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে এবং আর্দ্রতার জন্য একটা বাটিতে করে এই যে লাইটের নিচে পানি রাখবেন। আমি যদিও এটা অনেক বড় জায়গা ছিল, এই জন্য একটা বড় পাত্রে এমনিতে পানি রেখে দিয়েছিলাম, যেহেতু বারবার পানি দেওয়ার মতো আমার সময় ছিল না, এই জন্য বড় পাত্রে পানি দিয়ে রেখেছিলাম যেন পানিটা শুকায় না যায়। তো যাদের এ ধরনের ইনকিউবেটর দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ইনকিউবেটর নিতে পারেন। এটা যেটা এসি ইনকিউবেটর, এটার একটি বিশেষ সুবিধা দেখেন, এখানে একটা তাপ ছড়ানোর জন্য ফ্যান আছে। এখানে আপনারা খেয়াল করতে পারতেছেন কিনা, এটা হলো ওভার টেম্পারেচারের ফ্যান, অর্থাৎ কোনো কারণে যদি আমার অতিরিক্ত টেম্পারেচার হয়, তাপটা বেশি হয়ে যায়, তাহলে অটোমেটিকলি এই তাপটা বের হয়ে যাবে। এই জন্য এখানে একটা ফ্যান লাগানো আছে। আর এটা কন্ট্রোলার কিন্তু STC 1000 মডেলের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলারটি STC 1000 মডেলের কন্ট্রোলার এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটা আর্দ্রতা মিটার আছে, কত আর্দ্রতা আছে এখানে আমরা দেখতে পাবো। আর এটা তো পাওয়ার অ্যাডাপ্টর, এটা থেকে আপনার ফ্যান চলতেছে এবং এই কন্ট্রোলারটি রান করতেছে। এখানে আমরা একটা 25 ওয়াটের বাল্ব লাগাবো, জাস্ট যারা ইনকিউবেটর ব্যবহার করবো 25 ওয়াটের লাগালে এনাফ, এখানে আর এর থেকে বেশি ওয়াটের দরকার নেই। নর্মালি কারেন্ট বিল হয়তো বা সর্বোচ্চ 50 থেকে 100 টাকা মান্থলি আসলে আসতে পারে। তো এই হলো ইনকিউবেটরের বৈশিষ্ট্য। যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি ভালো মানের একটা ইনকিউবেটর আপনাদেরকে দেওয়ার, কারণ আপনাদের একটা স্বপ্ন থাকে এই ইনকিউবেটর নিয়ে আপনি আপনার খামারটা আরও বড় করবেন। তো এইভাবে আসলে আমরাও চেষ্টা করি যেন আপনাদের ইনকিউবেটরটা আমরা সঠিক ইনকিউবেটর দিতে পারি। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা চাইলে এই ধরনের ইনকিউবেটর দিয়ে প্রথম অবস্থায় শুরু করতে পারেন, কারণ একবারে যদি আপনি বড় ধরনের বাজেটে চলে যান এখানে কিন্তু আপনার একটা ঝুঁকি থেকে যায়, কারণ কোনো কারণে যদি আপনি সেটাতে সাকসেসফুল না হন তাহলে কিন্তু একটা বড় ধাক্কা খেয়ে যাবেন। এই জন্য আমরা বলি যে ভাইয়া, যারা আমাদেরকে বলে ভাই আমরা কোনটা দিয়ে শুরু করবো, আমি বলি যে নিজে আসলে ব্যক্তিগতভাবে বলি যে আপনি ছোট দিয়ে শুরু করেন, কারণ ছোট দিয়ে শুরু করলে যদি আপনার কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে আপনি এটা থেকে খুব সহজে বের হয়ে আসতে পারবেন। কিন্তু বড় ক্যাপাসিটিরগুলো নিয়ে আপনি জানেন না বোঝেন না, শুরু করাটা সো একটা রিস্ক হয়ে যায়। যারা উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা আছেন আপনারা চাইলে এই ইনকিউবেটরগুলো নিয়েই শুরু করতে পারেন। প্রাথমিক অবস্থায় একটু সময় দেন, জাস্ট দিনে 2 থেকে 3 বার ডিমটাকে ঘুরিয়ে দেন, এতেই এনাফ, আর কিন্তু কিছু করা লাগতেছে না। আপনার বাজেট অল্প, আপনি এটা দিয়ে শুরু করেন। একবারে টাকা ঋণ নিয়ে আপনি বড় ইনকিউবেটর নিলেন, কোনো কারণে আপনি সেটাতে সাকসেস হলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ঘুরে দাঁড়ানোর যে একটাই আছে সেক্ষেত্রে অনেক বাধা পড়ে যাবেন। এই জন্য আমি বলি ব্যক্তিগতভাবে যে আপনি ছোট ইনকিউবেটরগুলো দিয়ে শুরু করেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই হলো, পর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।